পাগলী তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, অর জল করে দেব কাদা। পাগলী তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম। অশান্তি চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে। তুমি সুরবে থালা বাটি, আমি ভাঙব কাচের বাসন। পাগলী তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান। লোকসান পুষিয়ে তুমি রাখবে মায়া প্রপঞ্চ বেন জ্ঞান। পাগলী তোমার সঙ্গে দশ কর্ম জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে নিবানিদ্রা কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে বই দেখব প্যারামাউন্ট হলে, মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন। পাগলী তোমার সঙ্গে নাট্যশালা জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে কলা কেন্দ্র কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে বাবুঘাট জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে কি মিথ্যু কাটাবো জীবন। এক হাতে উপায় করব, দু হাতে উড়িয়ে দেবে তুমি। রেস খেলবো, জুয়া ধরবো, ধারে কাটাবো সহস্র রকম।
লটারি তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো, লটারি তোমার সঙ্গে মেঘধন কাটাবো জীবন। দেখতে দেখতে পুজো আসবে, দুনিয়া চিৎকার করবে সেল, দোকানে দোকানে খুঁজব রূপ সাগরে অরূপ রতন। পাগলী তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে লেআউট জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন। কবিত্ব প্ররুত করবে, পিছু পিছু ছুটব না হা করে, বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প উপন্যাস। পাগলী তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে বকবকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়ব তোমার হাতে, বাড়ি ফিরে হেনস্থা চরম। পাগলী তোমার সঙ্গে ভেবাচেকা জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে পাপবিদ্ধ জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে পূজাবেদী জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে মধুমালা কাটাবো জীবন। দহে মিলে টিভি দেখব, হাত দেখাতে যাব জ্যোতিষকে, একুশটা উপোস থাকবো, ছাব্বিশটা ব্রত উদযাপন। পাগলী তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে শেওড়া ফুলি জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে রেল রোকে জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে লেট স্লিপ কাটাবো জীবন।
পাগলী তোমার সঙ্গে আশাপূর্ণা জীবন কাটাবো, আমি কিনব ফুল, তুমি ঘর সাজাবে, যাবজ্জীবন। পাগলী তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে জয় কিষান কাটাবো জীবন। সন্ধেবেলা ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আজ মকা মিলন। পাগলী তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে আদম ইব কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে রাব রাজ্য জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন। পাগলী তোমার সঙ্গে শাল চামড়া জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন। এর গায়ে কুনুই মারবো, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়ব, ঢেউ খেলবো দু দুশো কদম। পাগলী তোমার সঙ্গে তুলো ঝড় জীবন কাটাবো, পাগলী তোমার সঙ্গে ভোর ভয় জীবন কাটাবো।